পুলিশের এ্যাকশন শুরু হয়েছে জাতীয় পার্টির কার্যালয়কে ঘিরে এবং গণ অধিকার পরিষদের গণ গণ অধিকার পরিষদের কার্যালয়ে নেতা গণ অধিকার জাতীয় পার্টির কার্যালয়ে যে গণ অধিকার পরিষদের নেতাকর্মী এই মুহূর্তে হামলা শুরু করেছিল, সেই হামলার প্রতিবাদ পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে পুলিশ জলকামান এবং জলকামান নিক্ষেপ করছে। আমরা দেখি পুলিশ এগিয়ে যাচ্ছে, আমরা পুলিশের কাছাকাছি রয়েছে, পুলিশ চেষ্টা করছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার এবং এই মুহূর্তে আমরা দেখছি যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জাতীয় পার্টির কার্যালয়ের ঘিরে নিচে অবস্থান করছে এবং জাতীয় পার্টির কার্যালয় এদিকে আসেন, এদিকে আসেন, পিছনে আসেন, পিছনে আসেন, পিছনে আসেন, আরো পিছনে ভাই, আরো পিছনে। এই মুহূর্তে পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে, আমরা পুলিশের সাউন্ড গ্রেনেড লক্ষ্য করছি। পুলিশ এগিয়ে যাচ্ছে, পুলিশ এগিয়ে যাচ্ছে। আদম ভাই বেশি দাম না, সামনে পিছনে আসেন। আমরা দেখানোর চেষ্টা করছি পুলিশ যে এগিয়ে যাচ্ছে, সাউন্ড গ্রেনেড, একটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে জাতীয় পার্টির কার্যালয়ের সামনেই। এই মুহূর্তে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা পিছু হটেছে এবং আরেকটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। আমরা লক্ষ্য করছি জাতীয় পার্টির কার্যালয়ের সামনে এবং সেই সাউন্ড গ্রেনেড এখন পর্যন্ত দুইটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ। পুলিশ জলকামান নিক্ষেপ করে প্রথমে বিক্ষুব্ধ নেতাকর্মীদের ছত্রভঙ্গ করে দেয় এবং এখন টিয়ার গ্যাস ছুড়ে মূলত টিয়ার গ্যাস ছুড়ে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে। এই মুহূর্তে জাতীয় পার্টির কার্যালয় নিচতলায় এখনো পর্যন্ত আমরা আগুনের আমরা আগুন দেখতে পাচ্ছি এবং দোতলায় অগ্নিসংযোগের জন্য চেষ্টা করছিল কিছুক্ষণ আগে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে নেতাকর্মীদের অবস্থান অনেকটা পিছনে। এই মুহূর্তে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে। জাতীয় পার্টির কার্যালয়ের পাশে যে যে পাশে যে সড়কটি রয়েছে সেই সড়কে অবস্থান করেছিল নেতাকর্মীরা, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। আমরা লক্ষ্য করছি তাদেরকে লক্ষ্য করে এই মুহূর্তে জলকামান নিক্ষেপ করছে পুলিশ। কিছুক্ষণ আগে দুই রাউন্ড সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছিল এবং এই মুহূর্তে নেতাকর্মীরা জাতীয় পার্টি কার্যালয়ের সামনে থেকে সরে যান এবং পুলিশ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে জাতীয় পার্টি কার্যালয়ের দিকে এবং কার্যালয়ের বিপরীত পাশে এখন পর্যন্ত জাতীয় এখন পর্যন্ত জাতীয় পার্টির কার্যালয়ের বিপরীত পাশে এখন পর্যন্ত গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু অবস্থান করছে। মূল সড়কে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মূল সড়কে কিন্তু জাতীয় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু আমরা আমরা লক্ষ্য করছি। যারা এই মুহূর্তে যুগান্তর দেখছেন, ভিডিও ফুটেজ আমাদের যারা live দেখছেন, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা মূলত এখানে এসেছেন এবং এখানে এসে জাতীয় পার্টির কার্যালয়ের যে নিচের যে ফ্লোরটি রয়েছে সেই গ্রাউন্ড ফ্লোরে মূলত অগ্নিসংযোগ করে এবং এখন পর্যন্ত অগ্নিসংযোগ রয়েছে। বিপরীতে জাতীয় পার্টির কার্যালয়ের নিচে জাতীয় পার্টির কোনো নেতাকর্মীর অবস্থান আমরা লক্ষ্য করিনি। তবে জাতীয় পার্টির কার্যালয়ের বাইরে পুলিশের পিছনে জাতীয় পার্টির বেশ কিছু নেতাকর্মীদের আমাদের আমরা লক্ষ্য করেছিলাম এবং চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জাতীয় পার্টির কার্যালয়ের ঘিরে যেই যেই উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি সবশেষ জানার জন্য আমরা যুগান্তর থেকে সরাসরি যুক্ত রয়েছে।
দর্শক, আমরা দেখছি যে জাতীয় পার্টির অফিসের সামনে কিন্তু গণঅধিকার
আমি ফখরুল, সঙ্গে রয়েছে সহকর্মী আদনান জুবাই আদনান জুবায়ের শায়ন এবং আমরা দেখানোর চেষ্টা করছি গণ অধিকার পরিষদের নুরুল হক নূর যে কয়েকদিন আগে আহত হয়েছিলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পাশাপাশি জাতীয় পার্টির নেতাকর্মীদের আঘাতে, ইটের আঘাতে বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়েছিলেন।
পরিষদের নেতাকর্মীরা কিছুক্ষণ আগে শাহবাগে তাদের প্রোগ্রাম শেষ করে এখানে তারা মিছিলের মিছিল নিয়ে কিন্তু এসেছিলেন। মিছিলের পুনরাবৃত্তিতে আমরা দেখেছি যে জাতীয় পার্টির অফিসে
সেই সেই ক্ষোভে মূলত আজকে গণ
অফিসের মধ্যে সামনে কিন্তু এসে তারা আগুন ধরিয়ে দেয় এবং এখন কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী যেমনটি দেখছেন ক্যামেরা স্ক্রিনের সামনে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদের যে জল কামান রয়েছে সেই জল কামান থেকে জল নিক্ষেপ করছে এবং জনঅধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছেন তাদেরকে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া দিয়ে কিন্তু তাদেরকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
অধিকার পরিষদের নেতাকর্মীরা গণ অধিকার নেতা
এবং জাতীয় পার্টির অফিসের সামনে আমরা দেখতে পাচ্ছি যে ধোঁয়ায় কিন্তু একদমই পুরো অফিসের সামনে যে আগুন ধরিয়ে দিয়েছিল আগুনের ধোঁয়া এবং জল কামান নিক্ষেপ করছে। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে দেখছি এবং গণমাধ্যম কর্মী যারা রয়েছেন তাদেরকে আমরা এখানে লক্ষ্য করছি। কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনী এবং গণমাধ্যমের আইন শৃঙ্খলা বাহিনী এবং গণ অধিকার পরিষদের ধাওয়া পাল্টা দেওয়াতে কিন্তু আমরা একজন গণমাধ্যম কর্মীকে আমরা আহত অবস্থায় দেখেছি, তাকে কিন্তু তা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি এই মুহূর্তে কিন্তু জাতীয় পার্টির অফিসের সামনে একদমই ভয়াবহ অবস্থা, আগুনের পুরা গন্ধ এবং সাউন্ড গ্রেনেড কিছুক্ষণ পর পর নিক্ষেপ করছে আইন শৃঙ্খলা বাহিনী এবং আমরা দেখতে পাচ্ছি যে জল কামান নিক্ষেপ করছে জল কামান নিক্ষেপ করছে যে দুর্বৃত্তরা রয়েছেন যারা জাতীয় পার্টির অফিসের সামনে ভাঙচুর করেছেন তাদের কিন্তু আমরা দেখছি যে জল কামান নিক্ষেপ করছে। আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং আমরা এই পর্যায়ে দেখছি যে জাতীয় পার্টি অফিসের সামনে ধোঁয়ায় এবং রাস্তার চারিপাশে কিন্তু একটি রণক্ষেত্র পরিণত হয়েছে বলা যায়। আজকে আমরা তিন দফা দাবিতে জাতীয় আজকে আমরা দেখেছি যে শাহবাগ মোড়ে বেলা তিনটা থেকে তিন দফা দাবিতে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের একটি আহ সমাবেশ ছিল। সেই সমাবেশে কিন্তু সকলে অংশগ্রহণ করেছে। সমাবেশ শেষে মাগরিবের ঠিক পরে আমরা দেখেছি যে গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছেন আর তারা কিন্তু তারা কিন্তু আমরা দেখেছি যে এখানে তারা মিছিল নিয়ে এসেছেন। আপনারা শুনতে পাচ্ছিলেন যে একটি টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করার কথা আমরা শুনছিলাম এবং যেমনটি শুনছি শুনছি এবং এখানে কিন্তু আমরা লক্ষ্য করছি যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদেরকে ধাওয়া পাল্টা ধাওয়ার মাধ্যমে তাদেরকে প্রতিহিত করছে এবং আমরা আইন অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনীতে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনী তারা যাচ্ছেন এবং তাদের যে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে যে আগুনের ধোঁয়া কিন্তু আমরা এখনো লক্ষ্য করছি, এখনো কিন্তু আগুন বের হচ্ছে এবং আমরা
আসার জন্য অনুরোধ করছি। রমনা ফায়ার সার্ভিস, কেন্দ্রীয় ফায়ার সার্ভিস যারাই আছেন, আমাদের অফিসে আগুন নিভানোর জন্য খুব দ্রুত আসার জন্য অনুরোধ করছি। আমরা অফিসের সামনে আছি,
অন্য যারা দেখতে পাচ্ছে তারাও যেন ফায়ার সার্ভিসে যোগাযোগ
যোগাযোগ করে খবর দেয়।
দর্শক, আমরা শুনছিলাম যে এখানে যারা জাতীয় পার্টির নেতাকর্মী রয়েছেন তারা বলছেন যে আহ তাদেরকে যেন দ্রুত তাদের অফিসে যে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে সে আগুন যেন দ্রুত নিবারণের নিবানোর জন্য কিন্তু ফায়ার সার্ভিসকে আসার কথা বলছে। আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীরা আরো তৎপর রয়েছেন। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখান থেকে তাদের তারা কিন্তু যাচ্ছেন, আইন শৃঙ্খলা বাহিনীরা যাচ্ছে। দর্শক, আমরা দেখছিলাম যে আইন শৃঙ্খলা বাহিনীরা কিন্তু গণঅধিকার নেতাকর্মীরা যে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে এসে সেটা ভাঙচুর করছে, সেই জাতীয় পার্টির নেতা জাতীয় পার্টির নেতাকর্মীর এক পাশে রয়েছেন এবং মাঝখানে আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনী এসেছেন এবং তারা আমরা কিছুক্ষণ পর পর দেখেছি সাউন্ড গ্রেনেড, জল কামান নিক্ষেপ করতে। এবং আমরা দেখেছি যে আহ গণ অধিকার পরিষদে যে নেতাকর্মীরা রয়েছেন তারা যখন এখানে এসেছে তারপরে কিন্তু জাতীয় পার্টির কার্যালয়ের সামনে ঠিক একদম কার্যালয়ের ভিতরে কিন্তু আগুন ধরিয়ে দেয়। তারপরেই এই আগুনে কিন্তু পুরো রাস্তা, অর্থাৎ জাতীয় পার্টির কার্যালয়ের সামনে ঠিক পুরো রাস্তাটা আমরা দেখছি যে ধোঁয়ায় একদমই আহ ধোঁয়ায় ছেয়ে গেছে, ছুঁয়ে গেছে। এবং আমরা দেখছি যে এই রাস্তাটি যেন একটি রণক্ষেত্র পরিণত হয়েছে। অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে জাতীয় পার্টির যে নেতাকর্মীরা রয়েছেন তারা এখানে বলছে যে তাদের অফিসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, তার প্রতি অনেক দ্রুত তারা ফায়ার সার্ভিসকে এখানে এসে আগুন নেভানোর জন্য তারা অনুরোধ করছেন। এবং আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর যে জল কামানটি রয়েছে সেই জল কামানটি ধীরে ধীরে সামনে দিকে এগিয়ে যাচ্ছে এবং গণ অধিকার পরিষদের যে নেতাকর্মী রয়েছেন তাদেরকে আহ ছুঁয়ে নিক্ষেপ করা হচ্ছে এবং সাউন্ড গ্রেনেড দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। আমরা আপনাদেরকে সরাসরি এইচ নিউজের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদ যে নেতাকর্মী রয়েছেন তারা এখানে এসে তাদের আজকে সমাবেশ, সেই সমাবেশ এসে কিন্তু তারা এখানে উপস্থিত, এখানে এসে তারা জাতীয় পার্টি কেন্দ্র কার্যালয়ের সামনে তারা আগুন ধরিয়ে দিয়েছে। আমরা একটু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতে চাই জাতীয় পার্টির ঠিক অফিসের ভিতরটার অবস্থা।
দর্শক, আমরা দেখছিলাম যে জাতীয় পার্টির অফিসের সামনে একদমই যেন রণক্ষেত্র পরিণত হয়েছে। পুরো রাস্তাতে ইট পাটকেল নিক্ষেপ ছুড়ে ফেলা হয়েছে এবং আমরা দেখছি যে অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে। সে সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে কিন্তু গত উনত্রিশে আগস্ট আমরা দেখিয়েছি যে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছেন তাদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া হয়। একটা পর্যায়ে আহ গণ অধিকার পরিষদের যে চেয়ারম্যান সভাপতি বিপি নুরুল হক নূরের উপর কিন্তু হামলা করা হয়। তারপর হামলা প্রতিবাদে আমরা দেখেছি এই নিয়ে দুবার কিন্তু জাতীয় পার্টির অফিসের সামনে এসে আমরা গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছেন তারা এখানে এসে ভাঙচুর করতে দেখেছে। আজকেও শাহবাগে তাদের যে সমাবেশ ছিল সেই সমাবেশ শেষ করে তারা একটি মিছিল নিয়ে তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসছেন এবং তারা যাবেন বলে আমাদেরকে জানিয়েছেন। আমরা তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে মিছিলটি যাচ্ছে তার পিছনেই ছিলাম আমরা। তারপরেই আমরা দেখেছি একটা পর্যায়ে জাতীয় জাতীয় পার্টির অফিসের সামনে এসে গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছেন তারা এখানে এসে এই জাতীয় পার্টির অফিসের সামনে ভিতরে আগুন ধরিয়ে দেয়। এবং এখন আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর Bangladesh মেট্রোপলিটনের পুলিশের যে জল কামান আর গাড়িটি রয়েছে সেটি জল কামান দিয়ে আমরা দেখছি যে ভিতরে প্রবেশ করিয়ে দিয়েছে এবং পানি ঢেলে আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে এবং অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী আসছে। আমরা দেখছি যে এখানে কেশব ভাই, আমি পিছনে পিছনে না না যাই নাই তো, ওবায়দুলের সাথে মেবি আরেকজন রিপোর্টারই গেছে সম্ভবত। আমি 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 ঢাকা মেডিকেলে খোঁজ নিচ্ছি ভাই, আমি ঢাকা মেডিকেলে খোঁজ নিচ্ছি।
আর দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় পার্টির অফিসে আগুন লাগিয়ে দিয়েছে দুর্বৃত্তরা, যেমনটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং দেখছি যে আজকে দর্শক আমরা দেখছি যে জাতীয় পার্টির অফিসের সামনে কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিছুক্ষণ আগে শাহবাগে তাদের প্রোগ্রাম শেষ করে এখানে তারা মিছিলের মিছিল নিয়ে কিন্তু এসেছিলেন। আর মিছিলের পুনরাবৃত্তিতে আমরা দেখেছি যে জাতীয় পার্টির অফিসে অফিসের মধ্যে সামনে কিন্তু এসে তারা আগুন ধরিয়ে দেয় এবং এখন কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী যেমনটি দেখছেন ক্যামেরা স্ক্রিনের সামনে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদের যে জল কামান রয়েছে সেই জল কামান থেকে জল নিক্ষেপ করছে এবং জন অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছেন তাদেরকে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া দিয়ে কিন্তু তাদেরকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবং জাতীয় পার্টির অফিসের সামনে আমরা দেখতে পাচ্ছি যে ধোঁয়ায় কিন্তু একদমই পুরো অফিসের সামনে যে আগুন ধরিয়ে দিয়েছিল আগুনের ধোঁয়া এবং জল কামান নিক্ষেপ করছে। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে দেখছি এবং গণমাধ্যম কর্মী যারা রয়েছেন তাদেরকে আমরা এখানে লক্ষ্য করছি। কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনী এবং গণমাধ্যমের আইন শৃঙ্খলা বাহিনী এবং গণ অধিকার পরিষদের ধাওয়া পাল্টা দেওয়াতে কিন্তু আমরা একজন গণমাধ্যম কর্মীকে আমরা আহত অবস্থায় দেখেছি, তাকে কিন্তু তা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু জাতীয় পার্টির অফিসের সামনে একদমই ভয়াবহ অবস্থা, আগুনের পুরা গন্ধ এবং সাউন্ড গ্রেনেড কিছুক্ষণ পর পর নিক্ষেপ করছে আইন শৃঙ্খলা বাহিনী। এবং আমরা দেখতে পাচ্ছি যে জল কামান নিক্ষেপ করছে, জল কামান নিক্ষেপ করছে যে দুর্বৃত্তরা রয়েছেন যারা জাতীয় পার্টির অফিসের সামনে ভাঙচুর করেছেন তাদের কিন্তু আমরা দেখছি যে জল কামান নিক্ষেপ করছে। আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং আমরা এই পর্যায়ে দেখছি যে জাতীয় পার্টি অফিসের সামনে ধোঁয়ায় এবং রাস্তার চারিপাশে কিন্তু একটি রণক্ষেত্র পরিণত হয়েছে বলা যায়। আজকে আমরা তিন দফা দাবিতে জাতীয় আজকে আমরা দেখেছি যে শাহবাগ মোড়ে বেলা তিনটা থেকে তিন দফা দাবিতে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের একটি আহ সমাবেশ ছিল। সেই সমাবেশে কিন্তু সকলে অংশগ্রহণ করেছে। সমাবেশ শেষে মাগরিবের ঠিক পরে আমরা দেখেছি যে গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছেন আর তারা কিন্তু তারা কিন্তু আমরা দেখেছি যে এখানে তারা মিছিল নিয়ে এসেছেন। আপনারা শুনতে পাচ্ছিলেন যে একটি টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করার কথা আমরা শুনছিলাম এবং যেমনটি শুনছি শুনছি এবং এখানে কিন্তু আমরা লক্ষ্য করছি যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদেরকে ধাওয়া পাল্টা ধাওয়ার মাধ্যমে তাদেরকে প্রতিহিত করছে। এবং আমরা অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনীতে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনী তারা যাচ্ছেন এবং তাদের যে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে যে আগুনের ধোঁয়া কিন্তু আমরা এখনো লক্ষ্য করছি, এখনো কিন্তু আগুন বের হচ্ছে। এবং আমরা
আসার জন্য অনুরোধ করছি। রমনা ফায়ার সার্ভিস, কেন্দ্রীয় ফায়ার সার্ভিস যারাই আছেন, আমাদের অফিসে আগুন নিভানোর জন্য খুব দ্রুত আসার জন্য অনুরোধ করছি। আমরা অফিসের সামনে আছি,
অন্য যারা দেখতে পাচ্ছে তারাও যেন ফায়ার সার্ভিসে যোগাযোগ করে।
যোগাযোগ করে খবর দেয়।
দর্শক, আমরা শুনছিলাম যে এখানে যারা জাতীয় পার্টির নেতাকর্মী রয়েছেন তারা বলছেন যে আহ তাদেরকে যেন দ্রুত তাদের অফিসে যে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে সে আগুন যেন দ্রুত নিবারণের নিবানোর জন্য কিন্তু ফায়ার সার্ভিসকে আসার কথা বলছে। আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীরা আরো তৎপর রয়েছেন। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখান থেকে তাদের তারা কিন্তু যাচ্ছেন, আইন শৃঙ্খলা বাহিনীরা যাচ্ছে। দর্শক, আমরা দেখছিলাম যে আইন শৃঙ্খলা বাহিনীরা কিন্তু গণঅধিকার নেতাকর্মীরা যে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে এসে সেটা ভাঙচুর করছে, সেই জাতীয় পার্টির নেতা জাতীয় পার্টির নেতাকর্মীর এক পাশে রয়েছেন এবং মাঝখানে আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনী এসেছেন এবং তারা আমরা কিছুক্ষণ পর পর দেখেছি সাউন্ড গ্রেনেড, জল কামান নিক্ষেপ করতে। এবং আমরা দেখেছি যে আহ গণ অধিকার পরিষদে যে নেতাকর্মীরা রয়েছেন তারা যখন এখানে এসেছে তারপরে কিন্তু জাতীয় পার্টির কার্যালয়ের সামনে ঠিক একদম কার্যালয়ের ভিতরে কিন্তু আগুন ধরিয়ে দেয়। তারপরেই এই আগুনে কিন্তু পুরো রাস্তা, অর্থাৎ জাতীয় পার্টির কার্যালয়ের সামনে ঠিক পুরো রাস্তাটা আমরা দেখছি যে ধোঁয়ায় একদমই আহ ধোঁয়ায় ছেয়ে গেছে, ছুঁয়ে গেছে। এবং আমরা দেখছি যে এই রাস্তাটি যেন একটি রণক্ষেত্র পরিণত হয়েছে। অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে জাতীয় পার্টির যে নেতাকর্মীরা রয়েছেন তারা এখানে বলছে যে তাদের অফিসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, তার প্রতি অনেক দ্রুত তারা ফায়ার সার্ভিসকে এখানে এসে আগুন নেভানোর জন্য তারা অনুরোধ করছেন। এবং আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর যে জল কামানটি রয়েছে সেই জল কামানটি ধীরে ধীরে সামনে দিকে এগিয়ে যাচ্ছে এবং গণ অধিকার পরিষদের যে নেতাকর্মী রয়েছেন তাদেরকে আহ ছুঁয়ে নিক্ষেপ করা হচ্ছে এবং সাউন্ড গ্রেনেড দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। আমরা আপনাদেরকে সরাসরি এইচ নিউজের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদ নেতাকর্মী রয়েছেন তারা এখানে এসে তাদের আজকে সমাবেশ, সেই সমাবেশ এসে কিন্তু তারা এখানে উপস্থিত, এখানে এসে তারা জাতীয় পার্টি কেন্দ্র কার্যালয়ের সামনে তারা আগুন ধরিয়ে দিয়েছে। আমরা একটু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতে চাই জাতীয় পার্টির ঠিক অফিসের ভিতরটার অবস্থা।
দর্শক, আমরা দেখছিলাম যে জাতীয় পার্টির অফিসের সামনে একদমই যেন রণক্ষেত্র পরিণত হয়েছে। পুরো রাস্তাতে ইট পাটকেল নিক্ষেপ ছুড়ে ফেলা হয়েছে এবং আমরা দেখছি যে অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে। সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে কিন্তু গত উনত্রিশে আগস্ট আমরা দেখিয়েছি যে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছেন তাদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া হয়। একটা পর্যায়ে আহ গণ অধিকার পরিষদের যে চেয়ারম্যান সভাপতি বিপি নুরুল হক নূরের উপর কিন্তু হামলা করা হয়। তারপর হামলা প্রতিবাদে আমরা দেখেছি এই নিয়ে দুবার কিন্তু জাতীয় পার্টির অফিসের সামনে এসে আমরা গণ অধিকার পরিষদের যে নেতাকর্মী রয়েছেন তারা এখানে এসে ভাঙচুর করতে দেখেছে। আজকেও শাহবাগে তাদের যে সমাবেশ ছিল সেই সমাবেশ শেষ করে তারা একটি মিছিল নিয়ে তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসছেন এবং তারা যাবেন বলে আমাদেরকে জানিয়েছেন। আমরা তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে মিছিলটি যাচ্ছে তার পিছনেই ছিলাম আমরা। তারপরেই আমরা দেখেছি একটা পর্যায়ে জাতীয় জাতীয় পার্টির অফিসের সামনে এসে গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছেন তারা এখানে এসে এই জাতীয় পার্টির অফিসের সামনে ভিতরে আগুন ধরিয়ে দেয়। এবং এখন আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর Bangladesh মেট্রোপলিটনের পুলিশের যে জল কামান গাড়িটি রয়েছে সেটি জল কামান দিয়ে আমরা দেখছি যে ভিতরে প্রবেশ করিয়ে দিয়েছে এবং পানি ঢেলে আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে এবং অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী আসছে। আমরা দেখছি যে এখানে ভাই, আমি পিছনে পিছনে না না যাই নাই তো, ওবায়দুলের সাথে মেবি আরেকজন রিপোর্টারই গেছে সম্ভবত। আমি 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 ঢাকা মেডিকেলে খোঁজ নিচ্ছি ভাই, আমি ঢাকা মেডিকেলে খোঁজ নিচ্ছি।
দর্শক, আমরা এস নিউজের মাধ্যমে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করেছিলাম আহ জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আগুন নিভা পরিস্থিতি নিয়ন্ত্রণে আগুন নিভায় ফেলছে। আর হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী ওদেরকে সাউন্ড গ্রেনেড, তারপর হচ্ছে টিয়ার গ্যাস, জল কামান নিক্ষেপ করে মোটামুটি ওদেরকে দূরে রাখছে। মোটামুটি অবস্থা নিয়ন্ত্রণে আছে। দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করেছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের কর্মীরা এখানে এসে যে আগুন ধরিয়ে দেয় তাদের যে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, সেই কেন্দ্রীয় কার্যালয়ে। তারপর আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনী একটা পর্যায়ে এসে সেটা নিয়ন্ত্রণ করতে সক্ষম হয় এবং গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছেন তাদেরকে টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড, তারপর আমরা দেখেছি যে লাঠি চার্জ করে তাদেরকে ছত্রভঙ্গ করতে করে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়। তারপরে আমরা এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আইন শৃঙ্খলা বাহিনী অবস্থান করছে এবং তাদের যে অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করে রেখেছে এবং ঢাকা মেট্রোপলিটনের যে জলকামান রয়েছে সেই জলকামান দিয়ে ফায়ার সার্ভিস আসতে দেরি হওয়াতে আমরা দেখেছি যে জলকামান দিয়ে এই ঢাকা মেট্রোপলিটনের যে জলকামানটি রয়েছে সেটি দিয়ে কিন্তু ভিতরে জল পানি ঢেলে আগুন নিভিয়ে দেওয়ার হয়েছে। দর্শক, এই ছিল মূলত জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থাকা থেকে আমার কাছে থাকা সর্বশেষ।